আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। গত ব্লগে দেখিয়েছি আমি নাস্তায় কি খেয়েছি, তারপরে নাস্তার সাথে সাথে দুপুরের রান্না সব করে ফেলেছি। যারা ওই ব্লগটি দেখেননি আই বাটনে দিয়ে দিব এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তো রান্নাঘরের রান্নার কাজ সহ সবই তো করা শেষ, এখন বারান্দায় এসেছি, একটু গাছে পানি দিব আর রুমগুলো ঝাড়া টাড়া দিয়ে নিয়েছি। এই যে আমার গাছের অবস্থা, তো বাইরে খুব মেঘ, বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে। তো গাছে একটু পানি দিয়ে বারান্দাটা লাগিয়ে দিচ্ছি আর কি, আমি একটু আগে দিয়ে দিয়েছি গাছে পানি। তো আমার বারান্দাটা ঘর থেকে এবার এরকমই দেখা যায়, একদম খাটে বসলে আকাশ, তারপর বাইরের দৃশ্য, বারান্দায় গাছগুলি, এই যে এরকম দেখা যায়, খুব ভালো লাগে। তো এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে মোটামুটি কোনো কাজ নেই, সব ক্লিন করে গুছিয়ে রেখেছি। আর গতকালকের ব্লগে দেখেছেন আমি রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, এখানের জিনিস ওখানে করেছি। তো আসলে যখন যেভাবে সুবিধা মনে হয় সেভাবেই করি। তো আমার কাছে যেভাবে মনে হয় আর কি, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তারপর ভাত তরকারিগুলো টেবিলে নিয়ে গিয়েছি, একটু পরে খাবো, খিদেও লেগেছে। তা আমার রান্নাঘরটা যেমন আছে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ওরা বাপ ছেলে একটা ইম্পর্টেন্ট কাজ করতেছে, কারণ আমাদের সবার পাসপোর্টের মেয়াদ শেষ, আমার হাজব্যান্ডের এখনও দুই বছর আছে। তো বললাম যে সবার একসাথে করে ফেলেন দশ বছরের জন্য। তো এই কাজটা অনলাইনে বসে বসে বাপ ছেলে করছে, অনেক সময় লাগছে আসলে এটা করতে। তো তারপরে একটা ইম্পর্টেন্ট কাজ শেষ হলো এটা আর কি। তো গত ব্লগে দেখেছেন কাঁকরোল ভাজি, আলু ভাজি, করলা ভাজি, মাছ, নদীর মাছের ঝোল করেছি সেটা, আর হচ্ছে রাজমা ডাল, রাজমা ডাল দিয়ে একটু ভাতের একটু মানে ফ্রাইড রাইস হিসেবে করেছি সেটা। এই তো দুপুরের খাবার। তো আমি বসে গিয়েছি, ওনারও কাজ শেষ, হাত ধুয়ে উনিও খাওয়া শুরু করবে। খাওয়া খাওয়ার পরে আমরা রেডি হয়ে নিব আর কি।
এখন হচ্ছে বিকেল চারটা বাজার আরও পাঁচ সাত মিনিট বাকি আছে। তো আমি রেডি হয়ে নিয়েছি আমার বাবাকে নিয়ে বারডেম হসপিটালে যাওয়ার আজকে ডেট আছে, পাঁচ দিন পরে যেতে বলছে আর কি। তো আজকে যাব, কিন্তু এখন রেডি হয়ে বৃষ্টিতে আটকা পড়ে আছি। খুব বৃষ্টি এসেছে, এতক্ষণ তিনটায় বের হওয়ার কথা ছিল, কিন্তু তখনও অনেক কালো মেঘ হয়ে আছে। তো ভাবলাম যে একটু বৃষ্টিটা কমুক বা আসলেও এসে থেমে যাক, কিন্তু এতক্ষণ আসে না। এখন মনে হচ্ছে যে মানে আলো হয়ে গিয়েছে, এরপরে এখন ঝুপ ঝুপ করে বৃষ্টি হচ্ছে। তো দেখি বাবা আম্মাকে ফোন করে বলেছি একটু দশ মিনিট পরে বের হব, বৃষ্টিটা একটু থামুক, আর গাড়িতে আশা করি অসুবিধা হবে না। তো ওখানে গিয়ে একটু সার্জারি ডাক্তার দেখাবো আর ডায়াবেটিসের যে প্রফেসর আছে আশা করতেছি আর কি ও ওনাদেরকে দেখাবো। তো বাবার আসলে পায়ের অবস্থা বুঝতেছি না আসলে আমরা, ডাক্তার যদি ভালো বলেন, এমনি ভালো যারা ড্রেসিং করতেছেন বা ওই দিন ডিউটি ডাক্তার বারডেমের যারা ইমার্জেন্সিতে আছেন ওনাদেরকে দেখিয়েছি, ওনারা বললো যে না ভালো আছে, অসুবিধা নেই, হ্যাঁ হসপিটালে ভর্তি হওয়ার মতো ওরকম বিষয় না, বাসায় গিয়ে নিয়ে বাসায় নিয়ে যান, বাসায় গিয়ে কেউ ভালো কাউকে দিয়ে ড্রেসিং করালেই হবে। তো আমরা বারডেমের যারা নার্স ড্রেসিং করেন তাদেরকে দিয়ে মোটামুটি বাসায় কন্ট্যাক্ট করে নিয়েছি আর কি। ওনারা একজন পুরুষ, উনি এসে প্রতিদিন একদিন পর পর ড্রেসিংয়ের দিয়েছেন, তো দুই দিন হলো করা হয়েছে আর কি। ড্রেসিংটা ভালো হলেই আশা করি ভালো হবে আর কি। তো এখন আমরা আসর নামাজ পড়ে তারপর রওনা দিব, এর ভিতরে বৃষ্টিটা হয়তো থামবে এটা আশা করছি আর কি।
তো এই তো এখন বের হচ্ছি আল্লাহর নাম নিয়ে, মোটামুটি বৃষ্টিও কমে গিয়েছে। তো ওখানে গিয়ে যেতে আসতে আসলে বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে আশা করি কাজ শেষ করে চলে আসতে পারবো। তো এই যে বাইরে বৃষ্টি ছিল একটু আগেও, আবার একটু পরে থেমে যাওয়ার পরে কিন্তু মনে হচ্ছে রোদ আসবে। তা আমরা বাবাকে নিয়ে এই যে হ্যাঁ বারডেম হসপিটালে চলে এসেছি, লিফটের জন্য অপেক্ষা করছি, দোতলায় যাব। আর ওনার সার্জারি বিভাগের যিনি প্রধান তাপস কুমার পাল মেবি ওনার নাম ডাক্তার, ওই ডাক্তারকে দেখাবো। তো ওনার কাছে নিয়ে যাচ্ছি। আল্লাহর রহমতে ডাক্তার বলেছেন আল্লাহর রহমতে ভালো আছেন, ড্রেসিংটা ভালোভাবে করলে আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তো ওনাকে দেখিয়ে আমরা চলে এসেছি, মোটামুটি অল্প সময় লেগেছে। এখন মাগরিবের আগ দিয়ে আর কি আমার আর ইচ্ছে করছে না চা বানাতে, তো মোত্তাকিকে নিচে পাঠিয়ে পাঠিয়ে নিচে চায়ের দোকান, তো এই চাটা আনিয়েছি আমাদের দুজনের জন্য। কিন্তু ওরা ওই যে পোড়া মাটির ইয়েতে দেয় ওই রকম করেই বানিয়েছে, তিরিশ টাকা করে চা। কিন্তু এখন খেয়ে দেখি কেমন লাগে, আমার কাছে মনে হচ্ছে ভালো লাগবে না এই যে চা। ওদের যদি ওই মাটির কাপে খাওয়া হতো, অনেকের নাকি বলে এটা নাকি অনেক ফেমাস, কিন্তু আমার কাছে কেমন যেন ধোঁয়ার গন্ধ লেগেছে, তো বেশি একটা ভালো লাগেনি। তারপর খেয়ে নিয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড একটুও খায়নি। টাকাটাই বৃথা এটা আর কি। ঘরে যেরকমই হোক ঘরের চা অনেক মজা, অলসতার কারণে বাইরে থেকে আনতে হয়েছে। যাই হোক, ওটা খেয়ে নামাজ পড়ে এখন ওদেরকে একটু নাস্তা দিতে বলতেছে। ওরা তখন আম্মু আব্বু ছাড়া ছিল, ভেবেছে কিছু আনবো, কিন্তু হসপিটাল গেলে কি এগুলো আনা যায় কি না, <laughs> কোনো কিছুই আনা সম্ভব না। আমি একটু ভাবলাম যে ঝটপট একটু মোগলাই পরোটা বানিয়ে দিই, তাহলে ওরা খাবে, এগুলো তো ওদের পছন্দের জিনিস। তো একটু দুইটা করব সেই হিসাবে একটু আটা করে নিয়েছি আর কি। তো একটু আটা করে ঢাকনা দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, তিনটা ডিম নিয়েছি। একটু প্রথমে এগুলোকে ফিটে নিচ্ছি, মানে সব কিছু একসাথে মিক্স করে লবণ দিয়ে এভাবে করছি। তবে এভাবে না করে সরাসরি ডোয়ের উপরে মানে রুটির উপরে দিয়ে করলেই ভালো হয় আর কি। তো আমি এভাবে করছি, যা যা নিয়েছি একসাথে দিয়ে দিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, এখনও লাইকটি দেননি, ভিডিওটি দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট করব লাইকটি দিয়ে দেখাটা শুরু করেন। তো এই যে আমি ভাগ করে নিয়েছি, দুইটা রুটি বানাবো সে কারণে একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ এটাতে আমি মানে রুটি বানাতে গুঁড়ি ইউজ করব না, তেল দিয়েই রুটিটা বানিয়ে নিব। একদম পাতলা করে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটিটা বানিয়ে এখন মাঝখানে যেভাবে আসলে মোগলাই পরোটা বানায় দোকানদারেরা আর কি, ওইভাবে মাঝখানে ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই তো এভাবে উল্টিয়ে চার ভাঁজ করে নিব। তো বেশি একটা আসলে সময় লাগে না, একটু ভাজাটা ভালোভাবে ভাজলে খেতে ভালো লাগে। তো আমি একটু ডিম মানে মিডিয়াম আগুনেই ভেজে নিচ্ছি, দুইটাকে একসাথে ভেজে এখন নামিয়ে নিয়েছি। মোটামুটি হয়ে গিয়েছে, অনেকক্ষণ লাগিয়ে আর কি ভাজাটা করে নিয়েছি। ঝটপট হয়ে গিয়েছে, ওরা অপেক্ষা করতেছে খাবে, খিদে লেগেছে, দুজনেই বলতেছে, বড়জন নেই। তো আমি যেভাবে দোকানে কাটে ওইভাবে কাটার চেষ্টা করতেছি। আজকের বিকেলের নাস্তাটা এটাই ছিল। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর আমার বাবার জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সকল মা বাবাকেই সুস্থ রাখুক, এই দোয়া করি। তো আমার হাজব্যান্ড আসলে উনি আর বললাম যে খেয়ে যেতে, উনি মাগরিবের নামাজ পড়েই ওনার অফিসে একটা মিটিং আছে, তো উনি চলে গিয়েছে, তো ওরা ছেলেরাই খাবে।
তো এরপরে মাগরিবের নামাজের একটু পরে আমার বোনের ছেলে এসেছে। তো ও আপা সহ বাবাকে নিয়ে এসেছিল। তো ও আবার ওর আপুর বাসায়, আমার বোনের মেয়ের বাসায় ছিল, তো একটু পরে এসেছিল। তো ও আসাতে আসলে একটু ভাবলাম যে যেহেতু এসেছে আবার বেশি দিন থাকবে না, চলে যাবে। তো আর দুপুরের রান্না যেটা আছে সেটা ও খাবেও না, সে কারণে একটু ভাত আর মুরগির গোশত রান্না করছি রাতের বেলা এখন। তো মুরগির গোশতটা আমি একটু তেলে পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে তারপরে এখন সব মশলাগুলি দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে মাখা মাখা ঝোল করেই রান্না করব আর কি। তো ওরা আসলে ছেলেরা, এখনকার ছেলেমেয়েরা মুরগির গোশত ছাড়া খেতেই চায় না। তো আমার বোনের ছেলেও ওরকমই, মুরগির গোশত ঝোল এটা লাগবেই, আমার ছেলেরাও ওরকম। তো যার কারণে ভাবলাম যে না রান্না করি, আর সকালের নাস্তায় খেতে পারবে এই কারণে আর কি। তো একটু পাইপেনে পানি দিয়ে এই যে একটু কষিয়ে রান্নাটা করে নিব আর কি। তো হলুদের ফটে হলুদ নেই, মানে এই যে মশলার যে বক্সগুলো আমি ইউজ করি সেটা, তো হলুদ ঢুকিয়ে নিচ্ছি। অন্য সবগুলো ধুয়ে ঢুকিয়ে নিয়েছি, হলুদের বয়মটা পরে দেওয়া হয়েছে, যার কারণে এটা পরেই ঢুকানো হচ্ছে আর কি। তো আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সবার জন্য দোয়া থাকবে, আমার জন্য দোয়া করবেন। আর আমার ব্লগটিও এখানেই শেষ করছি। রান্নাবান্না শেষ করে খাবার দাবার খেয়ে নিব, এই তো আজকের প্ল্যান এটাই। আগামী দিনের আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।